নমস্কার বন্ধুরা, আমি Priyanka, welcome back to my channel. বন্ধুরা, আজকে আমি বানিয়ে দেখাবো ফুটন্ত গরম জলে মাছের ডিম দিয়ে অবাক করা রেসিপি। তো চলুন দেখে নেওয়া যাক। বন্ধুরা দেখুন, আমি কিন্তু এখানে কিন্তু জল বসিয়ে দিয়েছি বেশি করে কড়াইতে। তো জলটা কিন্তু ফুটছে। তো এবার আমি কিন্তু গ্যাসটা বন্ধ করে দেবো। জলটা যেই ফুটে যাবে ভালোভাবে তখন গ্যাসটা কিন্তু বন্ধ করে দিতে হবে। বন্ধুরা, গ্যাসটা কিন্তু আমি বন্ধ করে দিয়েছি। এবারে জলটা কিন্তু ভালোভাবেই ফুটে গেছে। তো এইবার আমি মাছের ডিমগুলো দিয়ে দেবো। তো মাছের ডিমগুলো কিন্তু সবার আগে কিন্তু আমি ভালো করে কিন্তু আমি ধুয়ে নিয়েছিলাম। দেখুন, আমি কিন্তু মাছের ডিমগুলো কিন্তু ভালো করে ধুয়ে নিয়েছি। ভালো করে ধুয়ে তারপরে কিন্তু আমি দেবো, এইভাবে আমি দিয়ে দেবো। কারণ যে ফুটন্ত জলে, আর জল ফোটার সময় তখন দেবেন না, জলটা ভালোভাবে ফুটে যাবে তারপরে আপনি আপনারা আর কি বন্ধ করে দেবেন গ্যাসটা, নাহলে কিন্তু এদিক ওদিক হয়ে যাবে ডিমগুলো। তো এইভাবেই কিন্তু আমি 10 মিনিট রেখে দেবো। তারপর আমি এই জলটা থেকে আমি আবার তুলে নেব। এতে কী বলুন তো, মাছের ডিমের যে এটা আঁশটে গন্ধ থাকে সেই গন্ধটা থাকবে না, এই জন্য গরম জলে দেওয়া। তো দেখুন, এটা কিন্তু 10 মিনিট হয়ে গেছে। এবার কিন্তু আমি এখানে একটা হাতা নিয়েছি, আস্তে করে হাতা দিয়ে তুলতে হবে এটা। মাছের কিন্তু এই যে আঁশটে ডিমের মধ্যে যে আঁশটে গন্ধটা থাকে সেটা কিন্তু আর থাকবে না। এক্সট্রা যে জলটা সেটা আমি একটু ঝরিয়ে দেবো। এবার এর মধ্যে যা যা দেবো সেগুলো আমি এবার জোগাড় যন্ত্র করব। এটা আমি এবার 10 মিনিটের জন্য রাখবো। দেখুন তো বন্ধুরা, দেখুন ডিমটা কিন্তু আমি নামিয়ে নিয়েছি। এবার আমি এতে কিছু কিছু উপকরণ মেশাবো। দেখুন, এখানে একটা আমি কিন্তু ভালো করে পেঁয়াজটাই কিন্তু কুচিয়ে নিয়েছি, আর মিহি করেই কুচোতে হবে পেঁয়াজটা, দেখতেই পাচ্ছেন। আর এখানে আমি এবার ডিমটা দিয়ে দেবো গরম জলে, ফুটন্ত গরম জলে যে ডিমটা দিয়েছিলাম মাছের ডিমটা, তো এটা দিয়ে দিচ্ছি। এবারে 1 চামচ নুন, চিনি, লঙ্কার গুঁড়ো আর সামান্য কিন্তু হলুদ গুঁড়োটা নিয়েছি। আর হলুদ গুঁড়ো কিন্তু আমি সামান্যই নিয়েছি। আর এখানে একটু বেসন গুঁড়োটা দিয়ে দেবো, মনে হয় সবটা হয়তো লেগে যেতে পারে। আর বেসন গুঁড়ো কিন্তু এর আগেও অনেকবার এই রেসিপিটা আমি করে দেখিয়েছি, বেসন গুঁড়ো কিন্তু বেশি দেওয়া যাবে না। আর এবার দেখুন একটু ম্যাগি মশলা নিয়েছি, ম্যাগি মশলাটা দিয়ে দিচ্ছি, পুরোটাই লেগে যাবে। পুরো ম্যাগির মশলাটা দিয়ে দিয়েছি। আর নুনটা একটুখানি কম করে দেবেন, যেহেতু ম্যাগির মশলায় কিন্তু নুন থাকে কিন্তু, তো নুনটা একটু কম করে দেওয়ার চেষ্টা করবেন। আর এখানে কিন্তু আমি একটা জলজিরার প্যাকেট নিয়েছি, যা এই জলজিরা প্যাকেটটা এবার দেবো। এগুলো কিন্তু 1 টাকা করে জলজিরা প্যাকেটগুলো, এটা দিয়ে দিচ্ছি পুরোটাই। মানে টোটালি মাছের ডিমের গন্ধটাই পাবেন না, খেতে কিন্তু অসাধারণ লাগবে, এটুকুনি বলতে পারি। তো যাই হোক, এবার আমি সমস্ত উপকরণ দিয়ে ভালো করে মিশিয়ে নেব। এটা কিন্তু এখনও গরম আছে মাছের ডিমটা। আর কাঁচা লঙ্কা যদি দিতে চান দিতে পারেন, আমি তার পরিবর্তে কাঁচা লঙ্কার পরিবর্তে আমি লঙ্কার গুঁড়োটা আমি ব্যবহার করেছি। আর হলুদ গুঁড়োটা কিন্তু খুবই সামান্য দেবেন, আর বেসন গুঁড়ো কিন্তু খুবই সামান্য। তো যাই হোক, এবার আমি সুন্দর করে এটা মেখে নেব, সুন্দর করে কিন্তু মেখে নিতে হবে। তো বন্ধুরা দেখুন, আমি কিন্তু ভালো করে মেখে নিয়েছি। আর এটা কিন্তু এরকম জল জল হয়ে যাচ্ছে। আর যেহেতু এর মধ্যে কিন্তু আমি পেঁয়াজ কুচানো বেশি করে দিয়েছি, এটা কিন্তু অনেকটাই জল জল আরও হয়ে যাবে, তো ভয় পাওয়ার কিচ্ছু নেই, ঠিক আছে। তো এখানে কিন্তু আমি প্রথমেই বলেছি যে বেসনের গুঁড়ো বেশি দেওয়া যাবে না, তো এইভাবেই করতে হবে। তো যাই হোক, এটা কিন্তু আরও জল জল হয়ে যাবে। আমার কিন্তু মাখাটাও কমপ্লিট। আর ভালো করেও কিন্তু ভালো করে মানে ফ্যাটিয়ে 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 এরকম হাত দিয়ে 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 নেড়ে চেড়ে নেড়ে চেড়ে নিতে হবে। দেখুন কতটা জল জল হয়েছে, তো ভয় পাওয়ার কিচ্ছু নেই। তো এইভাবে আমি এখন রেখে দেবো 2-3 মিনিট। তো বন্ধুরা দেখুন, কড়াইতে কিন্তু রিফাইন্ড অয়েল তেল দিয়ে দিচ্ছি। আর দেখুন ব্যাটারটা কিন্তু আমার সুন্দর হয়ে গেছে, সেট হয়ে গেছে। এবার আবার আমি যে এই যে গোল হাতাটা নিয়েছি, এর সাহায্যেই আমি কিন্তু দেবো। হাতে মানে হাত দেওয়ার দরকার নেই, আমি হাতটা কিন্তু ধুয়ে নিয়েছি। এবার এটার সাহায্যে আমি গোল হাতাটার সাহায্যে অল্প অল্প করে নেবো। দেখুন কেমন অল্প অল্প করে নেব আর দেবো। আর তেলটা এইভাবে এইভাবে দেওয়ার চেষ্টা করবেন। এটা কি বলুন তো, এই বড়াগুলো তো ফুলবে ভালো। তো বন্ধুরা দেখুন, এটা কিন্তু লাল লাল হয়ে গেছে। এবার আমি এটা তুলে নেবো। এবার এইগুলো কিন্তু একটু কড়া করে ভাজতে হবে। এবার আমি আর একটা দেবো। তো দেখুন বন্ধুরা, আমি আবার একটা দিয়ে নেবো, এখান থেকে অল্প করে নেবো। এইভাবে কাকিয়ে এইভাবে দিতে হবে। এইবারে তেলটা এইভাবে এইভাবে দেওয়ার চেষ্টা করবেন। দেখুন বলের মতন ফুলে যাবে পুরো। দেখুন কি সুন্দর। এই দেখুন, এগুলো কিন্তু সবগুলো মিডিয়াম আঁচে করতে হবে। এবার আমি এক সাইড সরিয়ে দেবো, দিয়ে আমি আর একটা দেওয়ার চেষ্টা করব। এটা আগে হাতা দিয়ে এক সাইড তুলে নেবো। এখনও কিন্তু ভাজা হয়নি কিন্তু ওটা। এবার আমি আর একটা দিয়ে নেবো এখান থেকে।
এইভাবে তেলটা এর উপর দিয়ে উপর দিয়ে দিতে হবে নাড়িয়ে নাড়িয়ে, তাহলে কিন্তু ভালো ভাজা হবে আর ফুলবে ভালো। দেখুন এইভাবে এইভাবে দিতে হবে। আর যেটা আমি ভাজা করতে পারিনি ভালোভাবে, তো এটা আমি আবার দিয়ে দিলাম। এইভাবে আমি দুটো করে নেবো একসঙ্গে, এইভাবে এভাবে দুটো দুটো করে করে নেবো, বেশি দেওয়া যাবে না কিন্তু, একসঙ্গে দুটো দিলে এদিক ওদিক হয়ে যাবে কিন্তু। উল্টে পাল্টে ভালো করে ভাজতে হবে, লাল লাল করে ভাজতে হবে কিন্তু। তো বন্ধুরা দেখুন এই দুটোও কিন্তু ভাজা হয়ে গেছে। এগুলো সব কিন্তু মিডিয়াম আঁচে করে নিতে হবে। কি সুন্দর দেখুন ফুলেছে। এবার আমি এটা তুলে নেবো, এটাও তুলে নেবো, এটাও হয়ে গেছে। এইভাবে আমি সবগুলোই করে নেবো। তো বন্ধুরা এই ছিল আজকের রেসিপি। তো এইগুলো কিন্তু শুধু শুধু খাওয়ার জন্যই আমি করেছি, বানিয়েছি। আপনারা পারলে ঝোলও করতে পারেন, তো ঝোল করা লাগবে না, মানে গরম ভাতে ডালের পাতে কিন্তু পুরো জমে যাবে। খুব সুন্দর ফ্লাফি হয়েছে আর ভেতরটা কিন্তু খুব সুন্দর আর টেস্ট হবে, বুঝতেই পারছেন কতটা সুন্দর হবে। তো বন্ধুরা এইভাবে ট্রাই করবেন। আর প্রথমেই বললাম যে বেসন টেসন বেশি দেবেন না, বেসনটা একটু কম দিলেই ভালো হয়, খেতে কিন্তু আরও অসাধারণ লাগবে। আর যা যা উপকরণ ব্যবহার করেছে সেগুলো কিন্তু করবেন, করার চেষ্টা করবেন। এগুলো সব জায়গায় অ্যাভেলেবেল থাকে। সেই বড়াগুলো কতটা সুন্দর দেখুন।